নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব কোনো ব্যক্তির জন্মছকের নবম ভাবে বা নবম স্থানে যদি রবি অবস্থান করে তবে তিনি কিরূপ শুভ বা অশুভ ফল পেতে পারেন এবং এই অশুভ ফলগুলি আপনারা নিজেরাই সহজে কীভাবে ঘরে প্রতিকার করবেন সেই বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব। তবে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো, লাইক ও শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনার বিষয়, কোনো জাতক জাতিকা জন্মছকের নবমভাবে যদি রবি অবস্থান করে তাহলে তিনি কিরূপ শুভ বা অশুভ ফল পেতে পারেন এবং তার সহজ প্রতিকার। এখানে আমরা কালপুরুষ রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশিকে লগ্ন ধরে আলোচনা করব, যার অধিপতি হচ্ছে মঙ্গল। সেই হিসেবে আপনার নবম স্থান হবে ধনুরাশি এবং তার অধিপতি হচ্ছে বৃহস্পতি। প্রথমে আমরা জানব যে এই নবম স্থান থেকে আমরা কি কি জানতে পারি। এই নবম স্থানকে আমরা ভাগ্যস্থানও বলে থাকি। এই স্থান আমাদের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই ভাব থেকে একজন ব্যক্তির ভাগ্য, নৈতিকতা, ধর্মবিশ্বাস বা শিক্ষা, সমাজ জীবন, সমাজে তিনি কতটা প্রতিষ্ঠা লাভ করতে পারেন, এই বিষয়গুলো জানা যায়। এই ভাব যদি শুভ হয় তবে সহজে তিনি উন্নতি লাভ করতে সক্ষম হন, আর অশুভ হলে বারবার সুযোগ আসা সত্ত্বেও সেগুলোকে কাজে লাগিয়ে জীবনে উন্নতি লাভ করা সম্ভব হয় না বা উন্নতি লাভে বারবার তিনি বাধাপ্রাপ্ত হন। সহজ কথায় কঠোর পরিশ্রম বা কর্ম করলেও তাকে ভাগ্য সাথ দেয় না। এই ভাব থেকে জানা যায় উচ্চশিক্ষা, ধর্ম, সাহিত্য বা আইনি বিষয়ে কোনো জটিলতা তার জীবনে আসবে কিনা বা তিনি আইনি জটিলতা কতটা সফলতা অর্জন করতে পারবেন, এই বিষয়গুলি এই নবম ভাব থেকে জানা যায়। এই ভাব থেকে আরও জানা যায় তার ভক্তি, মতিগতি, আধ্যাত্মিক চেতনা বা ওই ব্যক্তি অহংকারী হবেন কিনা বা নাস্তিক প্রকৃতির হবেন কিনা, ধর্মের প্রতি তার কতটা বিশ্বাস থাকতে পারে, বা ওই ব্যক্তি বিদেশ ভ্রমণ বা কর্মসূত্রে বিদেশ যাওয়ার কোনো সুযোগ সুবিধা পাবেন কিনা বা বিদেশে স্থায়ী বসবাসের কোনো যোগ আছে কিনা, ওই ব্যক্তির পিতার সহিত সম্পর্ক কেমন থাকবে, পিতার আশীর্বাদ বা সহায়তা উনি লাভ করতে পারবেন কিনা, মানুষের বা সমাজের প্রতি তার কতটা নৈতিকতা থাকবে, সততা বা সামাজিক মূল্যবোধ, এই বিষয়গুলো এই নবম স্থান অর্থাৎ ভাগ্যস্থান থেকে জানা যায়। এক কথা বলা যায়, ভাগ্য, শিক্ষা, ধর্ম, পিতার সহিত সম্পর্ক, বিদেশ যাত্রা, বিদেশে যাওয়ার সুযোগ সুবিধা, সততা, ন্যায় ন্যায়বোধ ইত্যাদি এই নবম স্থান থেকে জানা যায়। এই নবম স্থানে রবি কখন শুভ হয় আর কখন অশুভ হয় সেটি আমরা জানব। দেখুন, রবি হচ্ছে একজন রাজা। তিনি যে ঘরে বসেন সেখানে তিনি নিজ গুণ প্রকাশ করার সর্বদাই চেষ্টা করেন এবং নিজের কর্তৃত্ব প্রকাশ করতে চান। এই নবম ভাব ভাবে রবি কখন শুভ ফল দেয়? নবম ভাবে রবি যদি বৃহস্পতি যুক্ত হয় বা বৃহস্পতির দৃষ্টি পায় তাহলে অত্যন্ত শুভ ফল দেয়। যেমন এখানে মেষ লগ্নের জাতক জাতিকা বা এখানে আমরা যে মেষ লগ্নকে প্রথম স্থান ধরেছি তার নবম স্থান হচ্ছে ধনুরাশি এবং তার অধিপতি বৃহস্পতি। এই নবম স্থানে অর্থাৎ এই ধনু রাশিতে যদি রবি অবস্থান করে তবে ওই জাতি জাতক জাতিকা অত্যন্ত শুভ ফল পেয়ে থাকেন। এর ফলে ব্যক্তি অত্যন্ত ধার্মিক ও ন্যায়পরায়ণ হন, জ্ঞানী হয়ে থাকেন। এদের ভাগ্য সর্বদা সব কাজে সহায়ক হয়। যে কোনো কাজে হাত দেবেন সেটাই দেবেন তাকে ভাগ্য সাথ দিচ্ছে। সমাজে উচ্চ মর্যাদা বা প্রতিষ্ঠা লাভ করতে পারেন। এছাড়া রবি যদি শুভ হয় অর্থাৎ শুভ গ্রহ বুধ, শুক্র এদের সঙ্গে যুক্ত হয়ে যদি নবমস্থ হয়, নবম স্থানে অবস্থান করে বা এদের দৃষ্টিও যদি এই নবম ভাবের উপরে থাকে তখনও কিন্তু রবি অনেক শুভ ফল দিয়ে থাকে। আবার রবি যদি স্বগৃহ অর্থাৎ নিজের ঘর, যেমন সিংহ রাশি হচ্ছে রবির নিজস্ব ঘর, এখানে যদি নবমস্থ হয় তার ফলে ব্যক্তি রাজসিক গুণ সম্পন্ন হন। সর্বদা তিনি তার চাল চলন রাজার মতো হয়, তার কথাবার্তা সবসময় গাম্ভীর্যপূর্ণ হয়, ভাগ্য মর্যাদা সবসময় তাকে সাথ দিয়ে থাকে। আবার উচ্চ রাশি, উচ্চ রাশি হচ্ছে মেষ রাশি। এই মেষ রাশিতেও যদি রবি নবমস্থ হয় সেখানে জাতক জাতিকা সর্বদাই সব কাজে অগ্রণী ভূমিকা গ্রহণ করতে পারেন, সব কাজে এরা সক্রিয় থাকেন এবং তারা নিজের চেষ্টার মাধ্যমে নিজের ভাগ্য নিজে হাতে গড়ে তুলতে সক্ষম হন এবং পিতার সহিত এদের সুসম্পর্ক বজায় থাকে এবং সম্মান এবং খ্যাতি অর্জন করে থাকেন। আর কখন অশুভ হয়? রবি যদি অশুভ গ্রহ যেমন শনি, মঙ্গল, রাহু, কেতু এদের সঙ্গে যুক্ত হয়ে যদি নবম স্থানে অবস্থান করে বা এই সব অশুভ গ্রহের দৃষ্টি যদি নবমভাবে রবির উপরে থাকে সেক্ষেত্রে রবি অশুভ ফল দিয়ে থাকে। রবি যদি নিচ রাশিতে অষ্টমস্থ হয়, নিচ রাশি হচ্ছে রবির তুলা রাশি, এই তুলা রাশিতে যদি অষ্টমস্থ হয় সেক্ষেত্রে রবি অশুভ ফল দিয়ে থাকে।
এর ক্ষেত্রে এই তুলা রাশিতে রবি কিন্তু অত্যন্ত দুর্বল হয়, সেখানে সে কোনো মতেই শুভ ফল দিতে পারে না। এটা কেবলমাত্র কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রেই সম্ভব, কারণ কুম্ভ কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের নবম স্থান হচ্ছে তুলা রাশি। এছাড়া জন্মছকে রবি শুভ হলেও যদি নবাংশে রবি দুর্বল হয় সেক্ষেত্রে বা শত্রু রাশিতে অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু রবি অশুভ ফল দিয়ে থাকে। এই নবম ভাবে রবি যদি অশুভ বা দুর্বল হয়ে থাকে, সেক্ষেত্রে জাতক জাতিকাদের পিতার সহিত তাদের মতবিরোধ হয়, পিতার সহিত ঝগড়া অশান্তি সর্বদা লেগে থাকে, পিতার সহিত দূরত্ব সৃষ্টি হয়, গুরু বা শিক্ষকদের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন তৈরি হয়, উচ্চশিক্ষা বা কর্মক্ষেত্রে উচ্চালাভ উচ্চপদ লাভ করার সময় সবসময় বাধাপ্রাপ্ত হন। তার একগুঁয়েমি এবং অহংকারের কারণে জীবনে উন্নতি লাভের সঠিক উৎস বা সঠিক সিদ্ধান্ত নিতে সমস্যা তৈরি হয়। দূর ভ্রমণ বা ভিন রাজ্যে ভ্রমণ বা কর্মসূত্রে ভিন ভিন রাজ্যে একটা অপ্রীতিকর পরিস্থিতির মধ্যে তৈরি তৈরি হতে পারে। হয়তো কোনো জায়গায় ভিন রাজ্যে কর্মসূত্রে গেলেন, সেখানে হয়তো এমন একটা জটিলতা সৃষ্টি হয়ে গেল, সে হয়তো বাড়ি ফিরতেও পারছেন না বা সেখানে আসতেও পারছেন না, ঠিক মতো তার চলছে না, এইরকম একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়ে থাকে। এদের আইনি জটিলতা বা মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। এরা নিজের বিশ্বাসকে সবসময় প্রাধান্য দিয়ে থাকেন, অন্যের বা গুরুজনদের বা বয়স্ক ব্যক্তিদের কোনো উপদেশ তিনি প্রাধান্য দেন না। এরা মনে করেন একমাত্র নিজের সিদ্ধান্তটাই সঠিক পথ, অন্য কেউ যদি কোনো সঠিক পথও আপনাকে উন্নতির জন্য বলেন, তিনি সেটাকে কেয়ার করেন না। জ্যোতিষশাস্ত্রে প্রতিকারের মূল উদ্দেশ্য হচ্ছে গ্রহের যে শক্তি বা শুভ শক্তিকে প্রবাহিত করা এবং অশুভ প্রভাবগুলো কমানোর চেষ্টা করা। এর জন্য যে প্রতিকারগুলো বলছি সেগুলো যদি আপনারা নিয়মিত করেন, অবশ্যই আপনারা এই নবম স্থানে রবির অশুভ প্রভাব থেকে ধীরে ধীরে আপনারা মুক্তি পাবেন। যেমন প্রতিদিন স্নান করে একটি তামার পাত্রে একটু শুদ্ধ জল নেবেন এবং তার মধ্যে একটা লাল ফুল এবং একটু লাল চন্দন দিয়ে সূর্যের দিকে মুখ করে ধীরে ধীরে জলটা সূর্যের উদ্দেশ্যে ঢালুন এবং ওম ঘৃণী সূর্যায় নমঃ মন্ত্রটি অন্তত তিনবার জপ করুন। জপ করতে করতে আপনার জলটা ঢালুন, এতে আপনারা অনেক শুভ ফল পাবেন। গুরু এবং বয়স্ক জ্যেষ্ঠদের জ্যেষ্ঠদের যারা বয়োজ্যেষ্ঠ তাদেরকে সেবা করুন, তাদের সম্মান লাভ করুন, পিতার সেবা করুন, তাদের আশীর্বাদ নেওয়ার চেষ্টা করুন, এতে অনেক শুভ ফল পাবেন। এছাড়াও আপনার লাল বা গেরুয়া পোশাক এগুলো আপনারা কোনো দরিদ্র ব্রাহ্মণকে বা আপনারা কোনো দরিদ্র ব্যক্তিকে দান করুন। আপনারা সবসময় চেষ্টা করবেন লাল পোশাক বা লাল রুমাল, ঘরের পর্দা লাল ব্যবহার করার জন্য। এগুলো করলে আপনার রবির অশুভ প্রভাব অনেকটাই কমে যাবে। রবিবার দিন আপনারা গম বা আটা বা তামার যে কোনো একটা জিনিস আপনার কোনো ব্রাহ্মণকে আপনারা দান করুন। নিজেরা অহংকার ত্যাগ করুন এবং নিজের ভুল স্বীকার করতে শিখুন, অন্যের বিশ্বাসের উপর শ্রদ্ধাশীল হন। অন্যের বিশ্বাসটাকেও আপনি, আমি বলছি না যে আপনারা সবসময় অন্যের বুদ্ধিতে চলুন বা অন্যের সিদ্ধান্ত নিয়ে চলুন, কিন্তু অন্যের সিদ্ধান্ত, নিজের সিদ্ধান্ত গ্রহণ করুন এবং অন্যের সিদ্ধান্তের প্রতিও আপনারা শ্রদ্ধাশীল হন, তাতে কিন্তু আপনারা অনেক শুভ ফল পাবেন। সবকিছু ত্যাগের উপরে ভরসা না করে কঠোর পরিশ্রম করে উন্নতি করার চেষ্টা করুন এবং কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনারা রুবি রত্নটা ব্যবহার করতে পারেন। তবে রুবি রত্ন ব্যবহার করার আগে অবশ্যই কোনো ভালো জ্যোতিষীর আপনার আপনারা পরামর্শ নেবেন। আপনার জন্মছকে রবি কোন ভাবে বা কোন স্থানে অবস্থান করছে বা রবি আপনার জন্মছক অনুযায়ী শুভ বা অশুভ নাকি, বা আপনার জন্মছক অনুযায়ী রবি কীরকম ফল দেবে, শুভ ফল দিতে পারবে বা অশুভ ফল দেবে। যদি অশুভ ফল দেয়, এই অশুভ ফলগুলি আপনারা সহজেই কিভাবে ঘরে প্রতিকার করবেন, এগুলো জানার জন্য কমেন্ট বক্সে আপনার জন্ম তারিখ, জন্মস্থান এবং জন্ম সময় সঠিকভাবে লিখে পাঠান, অবশ্যই তার উত্তর দেবো। তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। নমস্কার।